আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে আজকে একটি ভালো কাজ করার তৌফিক দান করেছেন। অবশ্যই প্রত্যেকটি ভালো কাজে সদগায়ে জারিয়া, তাই আজকে আমরা একটি সদগায়ে জারিয়ার কাজ করতে পেরেছি, এই জন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। পাগলরাও মানুষ, তাদের হাত পা চক্ষু সব কিছুই আমাদের মতোই রয়েছে, শুধুমাত্র তাদের মস্তিষ্কটা আমাদের মতো নয়। তাদের মস্তিষ্ক দুর্বল, যার কারণেই তারা পরিবেশের সাথে আমাদের সাথে মেনে চলতে পারছে না। যাই হোক, তারা নিজেদের খেয়াল রাখতে পারে না, যার কারণে আজকে আমরা কয়েকজন মিলে সিদ্ধান্ত নিলাম আজকে আমাদের এলাকার এই ক্রেজি ম্যানকে পরিষ্কার পরিচ্ছন্ন করব। আমরা প্রথমে ফার্স্ট অফ অল কয়েকজন মিলে আসলাম, আসার পরে তাকে ধরে সুন্দর একটি জায়গায় বসালাম। তিনি অত্যন্ত শান্তশিষ্ট ছিলেন, কোনো ধরনের কোনো উগ্র বাড়াবাড়ি কোনো কিছুই তার মাঝে নাই। তাকে বসালাম, বসানোর পরে তার মাথার চুল, মোচ ও দাড়িগুলো পরিষ্কার করলাম। এরপরে তার পায়ের নখ, হাতের নখ এগুলোকে সুন্দরভাবে কেটে দেওয়া হলো। আর এই কাজগুলো অনেকেরই ভালো লাগছে, যারা দেখছেন প্রত্যেকেরই ভালো লাগছে, যার কারণে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন এবং আমাদেরকে উৎসাহ দিচ্ছেন। তাদের উৎসাহ পেয়ে আমরা ভালোভাবে সুন্দরভাবে কাজ করছি। আপনারা উৎসাহ দিবেন, দোয়া করবেন, যাতে করে আমরা এই কাজগুলো সব সময় করতে পারি। যেহেতু আমরা উদ্যোগ নিয়েছি যে আমরা এখন থেকে ক্রেজিম্যান যারা আছে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা করব। আমাদের সাথে অনেকেই রয়েছেন এবং আমাদেরকে অনেকেই ডোনেট করছেন, আমাদের এই কাজে সহযোগিতা করছেন। প্রত্যেকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিক। তো তাকে আমরা এরপরে গোসল করানোর জন্য তার শরীরে পানি ঢেলে দিলাম। তার শরীরে আমরা সুন্দরভাবে প্রথমে হাত দিয়ে ম্যাসাজ করে দিলাম, তার শরীরের ময়লাগুলো হালকা করে দূর করে দিলাম। তারপরে তার শরীরে সাবান লাগানো হবে, সুন্দরভাবে সোফা দিয়ে তার শরীরটাকে ধৌত করা হবে, মাজা হবে, পরিষ্কার করা হবে। তার দাড়িতে প্রচুর পরিমাণে ময়লা জমেছিল, তার মোষগুলো গোফগুলোতে অনেক বেশি পরিমাণে ময়লা জমেছিল, এগুলোকে আমরা পরিষ্কার করেছি আলহামদুলিল্লাহ। তাকে একদম শেষ পর্যন্ত কেমন লাগে আপনারা দেখবেন। আর আরেকটি জিনিস হচ্ছে, আপনাদের আশেপাশে বাড়ির আশেপাশে যদি এরকম কোনো ক্রেজি ম্যান থাকে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। আমরা শুধুমাত্র প্রথম অবস্থায় উদ্যোগ নিয়েছি আমাদের দীঘিনালা, খাগড়াছড়ি দীঘিনালা উপজেলাতে যারা ক্রেজি ম্যান আছে আমরা তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা করব, কারণ আমরা বেশি দূরে যেতে পারবো না, যেহেতু আমরা প্রত্যেকেই নিজেদের কাজে ব্যস্ত থাকি। আমরা সপ্তাহে একদিন নিয়ত করেছি ক্রেজি ম্যানদের এরকম পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা করব। তাই দীঘিনালা উপজেলাতে যদি আপনার বাড়ির আশেপাশে এরকম কোনো ক্রেজি ম্যান থাকে, আমাদেরকে ছবি এবং তার লোকেশন দিয়ে আমাদেরকে সহায়তা করবেন, ইনশাআল্লাহ আমরা তার পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থা করব। তো তারপরে বলে নিচ্ছি যে আমাদেরকে আজকে এই পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে অনেকেই হেল্প করেছে, কেউ গেঞ্জি দিয়ে, টি শার্ট দিয়ে হেল্প করেছে, কেউ লুঙ্গি দিয়ে হেল্প করেছে, কেউ আবার সাবান, কেউ আবার গামছা ইত্যাদি জিনিসগুলো দিয়ে হেল্প করেছে। যারা যারা আজকে এই সমস্ত এই কাজে হেল্প করেছে, আল্লাহ তাআলা প্রত্যেককেই কবুল করে নিক। এবং আপনারা যদি আমাদের সাথে এরকম ডোনেট করতে চান, ক্রেজি ম্যানদেরকে হেল্প করতে চান, সদগায়ে জারিয়ার সোয়াব পেতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে সহায়তা করবেন, আমাদের কাজে উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ।